মাজলুমের দোয়া বিফলে যায় না, ঠিক কিনা জোরে বলেন? মাজলুমের চোখের পানি জমিনে পড়তে দেরি হয়, কিন্তু আল্লাহর কাছে পৌঁছাতে দেরি হয় না, ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইয়েরা, ইতিহাস সাক্ষী আছে, হাবিলকে হত্যা করে তার ভাই কাবিল হাবিলের লাশ লুকিয়ে রাখতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন?
জোরে বলেন।
শিশু হত্যাকাণ্ড ঘটিয়ে ফিরাউন মুসা আলাইহিস সালামের জন্ম ঠেকাতে পারে নাই, জন্ম নিয়ন্ত্রণ আইন করে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম ঠেকাতে পারে নাই, এতিম বলে, জাদুকর বলে, গণক ঠাকুর বলে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে মানুষদেরকে সরাতে পারে নাই।
কাণ্ড ঘটিয়ে ঠেকাতে পারে নাই,
তায়েফের ময়দানে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরকে রক্তে রঞ্জিত করে ইসলামের আলো, দ্বীনের আলো কাফের মুশরিকেরা নিভাতে পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ, ঠিক কিনা জোরে বলেন? শুধু তাই নয় মুসলমান ভাইয়েরা আমার, উপমহাদেশের অলি গলি রক্তে রঞ্জিত করে হাফেজে কোরআনদেরকে শহীদ করে, আলেম উলামাদেরকে শহীদ করে দেওবন্দের কাসেমি আন্দোলন কেউ নিভাইয়ে দিতে পারে নাই।
মুসলমান ভাই আমার, দিতে পারে নাই।
শুধু তাই নয় মুসলমান ভাইয়েরা আমার, উনিশশো বাহান্ন সালে আমার ভাই সালাম, বরকত, জব্বার সহ তাদেরকে রাজপথে শহীদ করে দিয়ে আমার মাতৃভাষা বাংলাকে কেউ কেড়ে নিতে পারে নাই, বিদেশি ভাষা আমাদের উপরে চাপিয়ে দিতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন?
মুসলমান ভাইরা, আমার
শুধু তাই নয় মুসলমান ভাইয়ের আমার, উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ বাঙালিদেরকে শহীদ করে এই মাতৃভূমি বাংলাদেশ, এই ভূখণ্ডকে কেউ কেড়ে নিতে পারে নাই।
মুসলমান ভাইয়েরা, এই
শুধু তাই নয় মুসলমান ভাইয়ের আমার, দুই হাজার তেরো সালে মতিঝিলের শাপলা চত্বরে হাজার হাজার আলেম ওলামাদেরকে নির্যাতন করে, ছাত্রদেরকে, হাফেজে কোরআনদেরকে শহীদ করে ওই শাহবাগে নাস্তিক মুরতাদরা টিকে থাকতে পারে নাই, পারবেও না ইনশাল্লাহ, ঠিক কিনা জোরে বলেন?
মুসলমান তেরো সালে চত্বরে নির্যাতন করে ওই
শুধু তাই নয় মুসলমান ভাইয়ের আমার, দীর্ঘ ষোলো সতেরো বছর জালেম সরকার এবং তার দোসররা লেডি ফিরাউন শেখ হাসিনা এবং তার দোসরেরা এই বাংলার জমিনে ষোলো সতেরো বছর জুলুম করেছে, শোষণ করেছে, অত্যাচার চালিয়েছে, আলেমদেরকে নির্যাতন করেছে, কারাবন্দী করে কোরআনের পাখি আল্লামা জাইদিকে শহীদ করেছে। ইসলামী আন্দোলন করার কারণে হাজার হাজার নেতাকর্মীর জীবন তারা ছিনিয়ে নিয়েছে। ইসলামী আন্দোলন করার কারণে হাজার হাজার আলেমদেরকে কারাবন্দী জীবন যাপন করিয়ে তাদের জীবনকে তারা নষ্ট করে দিয়েছে, বাকরুদ্ধ করেছে, কোরআনের কথা বলতে দেয় নাই। কিন্তু শেখ হাসিনা গত পাঁচই আগস্টের আন্দোলনে, বৈষম্য ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা এই জালেম সরকার পালাতে বাধ্য হয়েছে, ভেঙে গেছে, পালিয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক জোরে বলেন।
আদৌ পারবে না, পারবে না ইনশাআল্লাহ। বাংলার জমিনে টাকলা মুরাদ, টাকলা মুরাদ চেয়েছিল এই জমিন থেকে ইসলামকে নিচ্ছিন্ন করবে। টাকলা মুরাদের ক্ষমতা গেছে, টাকলা মুরাদ নিচ্ছিন্ন হয়েছে। লতিফ সিদ্দিকী নামের লতিফ কাজ্জাবি সে ছিল বাংলার জমিন থেকে ইসলাম নিচ্ছিন্ন হবে। লতিফ কাজ্জাবির তার ক্ষমতা চলে গেছে, লতিফ কাজ্জাবি হারিয়ে গেছে, ইসলাম টিকিয়ে আছে, ইসলাম টিকে থাকবে ইনশাআল্লাহ।